সত্যি সত্যি কমপ্লেক্স এন্ডোমেট্রিওসিস যাদের, এই আর্টিকেল তাদের জন্য। অল্প বিস্তর এন্ডোমেট্রিওসিস, ছোটখাটো সিস্ট, পিরিয়ডের সময় খানিকটা ব্যথা বা যে সমস্যা হরমোন পিল, ডায়ানোজেস্ট বা এলাগোলিক্স দিয়ে কন্ট্রোল হয়ে গেছে, এই আর্টিকেল তাদের জন্য নয়। সাত চ্যাপ্টারের এই আর্টিকেল তাদেরই কাজে লাগবে যাদের সব ট্রিটমেন্ট ফেল হয়ে গেছে, একবার দুবার সার্জারি হয়েছে, তারপরেও সমস্যা যায়নি, অথবা হয়তো অপারেশনের অ্যাটেম্প নিয়েও পুরো অপারেশন না করে বেরিয়ে আসতে হয়েছে, অথচ এবার দরকার কমপ্লিট সার্জারি। ইংল্যান্ডে তো বটেই, ভারতে ফিরেও কলকাতায় অনেক সময়ই এই ধরনের complex endometriosis mega surgery complete করার জন্য ঝাঁপিয়ে পড়তে হয়েছে। এরকম এন্ডোমেট্রিওসিস অ্যাডেনোমায়োসিসের পেশেন্টের কষ্ট চোখে দেখা যায় না। সার্জারির আগে অনেকেই তারা বলতেন, আপনার সাথে কথা বলে অনেক কিছু নতুন জিনিস জানতে পারছি। ওনারাই বলেছেন এর আগে স্পষ্ট করে ব্যাপারগুলো অতটা যেন বুঝতে পারিনি। আমি নিজেও বুঝিনি, পৃথিবীর অনেকেই এ সমস্ত নিয়ে জানতে চান। আজকের এই আর্টিকেল তাদেরই অনুরোধে, যাতে জনসচেতনতা বাড়ে আর আপনি এন্ডোমেট্রিওসিসের সমস্যায় জর্জরিত হয়ে থাকলে সঠিকভাবে পদক্ষেপ নিতে পারেন। এন্ডোমেট্রিওসিস ভোগায়, শুধু ভোগায় বললে বলা ভুল হবে, খুব কষ্টকরভাবে ভোগায়। অপেক্ষাকৃত অল্প বয়সীদের যেহেতু এ ধরনের সমস্যা হয়, অনেকেই মুক্তির আশা খোঁজেন। বেশিরভাগ পেশেন্টদেরই ওষুধ এবং ছোটোখাটো সার্জারি করলেই সমস্যা কন্ট্রোলে থাকে, কিন্তু কারো কারো ক্ষেত্রে সবাই হাল ছেড়ে দিলেও পেশেন্টের ভোগান্তি যেন শেষই হয় না। নিজের জব, বাড়ির কাজ, এমনকি হলিডেতে যাওয়াও এদের জন্য একটা মারাত্মক চ্যালেঞ্জ। কিন্তু আমি গাইনোকোলজিক্যাল ক্যান্সার সার্জন হয়েও কেন এন্ডোমেট্রিওসিস নিয়ে লিখছি? কারণ একটাই, এন্ডোমেট্রিওসিস ক্যান্সার না হয়েও কিছু সময় এতটাই তীব্র যে ক্যান্সারের মতোই আশেপাশের অর্গানগুলোকে এফেক্ট করতে পারে, আর তার জন্যই এদের অপারেশন করার সময় জটিল গাইনোকোলজিক্যাল সার্জনদের অনেক সময় প্রয়োজন হয়। এন্ডোমেট্রিওসিসের প্রদাহ এমন অদ্ভুত ধরনের সিমটম নিয়ে আসতে পারে যে লিস্টের কোনো শেষই নেই। ব্যথা এবং ব্লিডিংয়ের কষ্ট তো থাকেই, তার সাথে কারো কারো ইউরিন ব্যাকফ্লো করে কিডনি ফুলিয়ে দেয়, চুপচাপ কিডনি খারাপ হয়ে যায়। ক্রিয়েটিনিন টেস্ট করেও তা ধরা সম্ভব নয়। কারো কারো ক্ষেত্রে কনস্টিপেশন এতটাই মাত্রাতিরিক্ত হয় যে মাসের কিছু দিনগুলোতে শক্ত পটির কষ্টের সাথে মিশে থাকে আমাশার মতো মিউকাস। কারোর খিদে চলে যায়, কারো বারংবার ব্যথার ইঞ্জেকশন নিতে হয়। কোন ক্ষেত্রে কী ধরনের সিমটম হবে সেটা সায়েন্স বলতে পারে না, তবে যখন সিমটম আসে সেটা ভয়ঙ্কর। অনেকদিন ভুগে এন্ডোমেট্রিওসিসের পেশেন্টরা খোঁজেন একটু ভালো কোয়ালিটি অফ লাইফের সুযোগ, যেখানে তারা সার্জারি শেষে রিকাভারি হয়ে একটু হাঁফ ছেড়ে বাঁচতে পারবেন, বুক ভরে অক্সিজেন নিতে পারবেন, বেড়াতে যেতে পারবেন কেদারনাথ বা গোয়া। কিন্তু অপারেশন করবো বললেই তো হয় না, মাল্টি অর্গান আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বসে আছেন তিনি, কিছুতেই বেরোতে নারাজ। এই অপারেশন করার স্ট্র্যাটেজি সম্পূর্ণ আলাদা। দিনের পর দিন নানা রকম হিসেব কষে, নানা রকম প্রস্তুতি নিয়ে সাজিয়ে গুছিয়ে কয়েক ঘন্টা সার্জারির ধৈর্য ধরে তারপরেই সার্জেনরা এ ধরনের সার্জারিতে নামতে পারেন।
এ সার্জারির পরিকাঠামো সব জায়গাতে থাকে না, আর পরিকাঠামো থাকলেও এতটা ডিটেল সার্জারি অনেকেই করতে রাজি হন না। চ্যাপ্টার এক, সার্জারির আগে তিনটি মূল পদক্ষেপ চাই। প্রথমে প্রি অপারেটিভ অ্যাসেসমেন্ট। পেশেন্টের হিস্ট্রি, এক্সামিনেশন এবং প্রয়োজন মতো স্ক্যান করা হয়। স্ক্যানের ছবি ঘন্টার পর ঘন্টা ধরে চুলছেড়া বিচার করা হয়। বোঝার চেষ্টা চলে যে সেই পেশেন্টকে ঠিক কীরকম সার্জারি করলে উপকার দেওয়া সম্ভব। পেটের কোথায় কোথায় এন্ডোমেট্রিওসিস আছে সেই সব স্পটগুলো ম্যাপিং করা হয়। এক্ষেত্রে শুধু আলট্রাসাউন্ড স্ক্যান বা সিটি স্ক্যানে কাজ চলে না, দরকার এক বিশেষ ধরনের এমআরআই। যিনি এমআরআই করবেন তার সাথেও সার্জেন বারংবার আলোচনা করেন যে পেশেন্টকে কিভাবে আরও ভালো চিকিৎসা দেওয়া সম্ভব। এই ধরনের সার্জারির একটি সিংহভাগ জুড়ে রয়েছে অপারেশনের আগের প্রস্তুতি। এই সময় পেশেন্টকেও নানাভাবে প্রস্তুত করা হয়। তার ডায়েট, শ্বাসের ব্যায়াম এবং অপারেশনের আগে কিছু ইনজেকশন বা ওষুধের প্রয়োজন হতে পারে। পেশেন্ট এবং বাড়ির লোকের সাথেও গভীর আলোচনা চলে। দুই, চাই মাল্টিডিসিপ্লিনারি ইনপুট। শুধু জটিল গাইনোকোলজিক্যাল সার্জারি নয়, আজকাল যুগ এগোচ্ছে, বিজ্ঞান এগোচ্ছে, তাই আমাদের টিমে রয়েছেন urologist, colorectal surgeon, critical care specialist এবং কখনো কখনো ভাস্কুলার সার্জন। তাদের সাথে থাকেন ফিজিওথেরাপিস্ট, পেইন স্পেশালিস্ট এবং সর্বোপরি এক্সপার্ট অ্যানাস্থেটিস্টরা, যারা পেশেন্টকে ব্যথাহীনভাবে এত বড় আলট্রা মেজর সার্জারির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন। এন্ডোমেট্রিওসিস বুনো ওল, তাই আমাদের টিমকেও তেমনি বাঘা তেঁতুল হতে হবে। অপারেশনের আগে ফার্টিলিটি প্ল্যানিং। এই সময় অনেকের ফ্যামিলি কমপ্লিট হয় না, তাই আগে থেকে সাব ফার্টিলিটি স্পেশালিস্টের সাথে যোগাযোগ করে জেনে নেওয়া দরকার নভেল কিছু ট্রিটমেন্ট ওনার জন্য দেওয়া যায় কিনা। চেক করা হয় ওভারি বা ইউট্রাস বাঁচিয়ে অপারেশন করার কোনো উপায় আছে কিনা, আর যদি তা একান্তই না থাকে তবে ওভারির অংশবিশেষ বা এগ স্টিমুলেট করে আগে থেকে ল্যাবরেটরিতে রেখে দেওয়া যায় কিনা। Chapter two, surgical planning. Surgery জটিল হলেও সাধারণত পেশেন্ট এবং ডাক্তার সবারই ইচ্ছে থাকে যাতে ল্যাপারোস্কোপি বা রোবোটিক পদ্ধতিতে সার্জারি সমাধান করা যায়। এতে পেশেন্টের সেরে ওঠা ওপেন সার্জারির তুলনায় অপেক্ষাকৃত তাড়াতাড়ি হয়। এর জন্য দরকার বিশেষ ধরনের ল্যাপারোস্কোপি ক্যামেরা এবং যন্ত্রপাতি। সার্জেন একা কোনো সার্জারি করতে পারেন না, অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন এক বা একাধিক। এই সার্জারির জন্য প্রয়োজন প্রচুর দক্ষ অ্যাসিস্ট্যান্ট। সার্জারিতে অ্যাসিস্ট্যান্টের গুরুত্ব নিয়ে এক মজার আর্টিকেল রয়েছে, লিঙ্ক রইল নিচে। বিশেষ দুটো ক্ষেত্রে ল্যাপারোস্কোপি বা রোবোটিক পদ্ধতি যথেষ্ট নয়, দরকার ওপেন সার্জারি। কি কি? এক, যখন এন্ডোমেট্রিওসিসের তীব্রতা বা টিউমারের সাইজ এতটাই জটিল যে ল্যাপারোস্কোপি বা রোবটের ক্যামেরা ঢোকানোরই জায়গা নেই। দুই, ল্যাপারোস্কোপি বা রোবোটিক সার্জারিতে যেহেতু পেশেন্টের মধ্যে শুধু যন্ত্রই ঢোকে, তাই পেশেন্টের ভেতরের এন্ডোমেট্রিওসিসে আক্রান্ত টিস্যুগুলো কতখানি নরম, কতখানি শক্ত বা কতখানি বাদ দিতে হবে সেটা অনেক সময় শুধু চোখের আন্দাজে করতে হয়। কিন্তু কিছু ক্ষেত্রে সার্জেনের আঙ্গুল দিয়ে টিস্যুগুলোকে ধরে বোঝার ক্ষমতা, যাকে বলা হয় টাচ বা ট্যাকটাইল সেন্সেশন প্রয়োজন হয়। এই ধরনের সেন্স সার্জেনকে দিতে এখনও আধুনিক ল্যাপারোস্কোপি এবং রোবোটিক সার্জারি সক্ষম নয়। গবেষণা চলছে, যদিও সে গবেষণার ফল আসতে এখনও দু থেকে তিন দশক বাকি। তাই এই ধরনের টাচ সেন্সগুলোর প্রয়োজন হলে অনেক সময় ওপেন সার্জারি করার প্রয়োজন হয়। ওপেন করলেও পেশেন্ট ব্যথায় কষ্ট পান না। আমাদের বেশিরভাগ জটিল ওপেন সার্জারির ক্ষেত্রেই পরের দিনই পেশেন্ট বেডের পাশে হাঁটা শুরু করতে পারেন। চ্যাপ্টার থ্রি, আক্রান্ত এন্ডোমেট্রিওসিস অংশ বাদ দেওয়া। আগেকার দিনে অনেক সময় কনজারভেটিভ সার্জারি করতে হলে আক্রান্ত এন্ডোমেট্রিওসিসের অংশগুলো কিছু কেমিক্যাল বা ডায়াথার্মি দিয়ে পুড়িয়ে দেওয়া হতো। না, এ ধরনের পোড়ানো ঠিক আগুন ছাই এরকম ব্যাপার নয়, কিন্তু এটা একটা স্বীকৃত পদ্ধতি ছিল। কিন্তু ইদানিং সার্জনদের পছন্দ পুরোপুরি সেই আক্রান্ত অংশগুলোকে কেটে বাদ দেওয়া, যাতে পেশেন্ট আরও বেশি দিন ভালোভাবে থাকতে পারেন এবং এন্ডোমেট্রিওসিসের পুনরাবৃত্তির সম্ভাবনাকেও আরও কমিয়ে ফেলা যায়। তবে বাদ দিতে চাইলেই তো দেওয়া যায় না। এই সময় আক্রান্ত অংশগুলো অনেক সময় ইউরিনের রাস্তা বা বাওয়েল বা কিডনি থেকে ব্লাডার পর্যন্ত যে দুটো সরু টিউব ইউরিন নিয়ে সারাক্ষণ সরু নদীর মতো প্রবাহিত হয়, সেই ইউরেটারকে টিউমার চিপে ধরে থাকে। ফলে সেসব জায়গাগুলো থেকেও ডিজিজ ক্লিয়ার করার প্রয়োজন হয়। কখনো ডিপ ইনফিল্ট্রেটিভ এন্ডোমেট্রিওসিস বা ডিআইই ইউটেরাস, ওভারি এবং পাশের রেকটাম এবং সিগময়েড কোলনকেও খুব বাজেভাবে আক্রান্ত করে ফেলে। তাই অনেক সময় প্রস্তুত থাকতে হয় ইউরিনের রাস্তা এবং পটির রাস্তার সার্জারি করার জন্য। আগে থেকে প্রস্তুতি নিয়ে না রাখলে এই ধরনের সার্জারি করা সম্ভব নয়। তাই যখন আমরা এন্ডোমেট্রিওসিসের সার্জারি করি তখন আমাদের ক্যান্সার সার্জারির দক্ষতাও কাজে লেগে যায়। ক্যান্সার সার্জারিতে ঠিক এই ধরনের পদ্ধতিতেই অসুখ ক্লিয়ার করা হয়। ততটা না লাগলেও সেই স্ট্র্যাটেজির অনেকটাই এন্ডোমেট্রিওসিস সার্জারির প্রয়োজন হয়। বিজ্ঞানের অগ্রগতির কারণে আজ এ ধরনের ট্রিটমেন্ট বেনিফিট পেশেন্টকে দেওয়া সম্ভব। Next, organ preservation and reconstruction. জটিল এন্ডোমেট্রিওসিসে গাইনি অর্গান ছাড়াও পেটের অনেক গুরুতর অর্গান যেমন bladder, bowel, kidney, ureter affected হয়। এই সমস্ত অর্গানগুলোকে রক্ষা করে এন্ডোমেট্রিওসিস বাদ দেওয়া মুখের কথা নয়, কিন্তু চাইলেই তো আর সেরকমভাবে করা সম্ভব নয়। অনেক ক্ষেত্রেই আর পাঁচটা গাইনি সার্জারি যেভাবে করা হয় সেই পদ্ধতিতে এই ধরনের ডিজিজ ক্লিয়ারেন্স করা সম্ভব নয়। এর জন্য পেটের ভিতরে একটা পাতলা পর্দা বা পেরিটোনিয়ামের বাইরে দিয়ে, যাকে বলা হয় এক্সট্রা পেরিটোনিয়াল অ্যাপ্রোচ, সেইভাবে সার্জারি করার প্রয়োজন হয়। কখনো লেগে যায় চার থেকে আট ঘন্টার মতো সার্জারি। এই সার্জারিগুলো এতদিন শুধুমাত্র ক্যান্সার সার্জারিরাই করে আসতেন, কিন্তু জটিল এন্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে ক্যান্সার সার্জারির মুন্সিয়ানা প্রচণ্ড কাজে লেগে যায়, যাতে পেশেন্টের গুরুত্বপূর্ণ অর্গানগুলো বাঁচিয়ে রেখে অপারেশন করা সম্ভব। পেচ্ছাপের রাস্তা এবং পটির রাস্তা অপারেশন করতে হলেও সেই ধরনের অর্গানগুলোকে সুন্দরভাবে সরিয়ে দিয়ে চেষ্টা করা হয় পেশেন্টকে ভালো কোয়ালিটি অফ লাইফ দেওয়ার।
এখানেই অপারেশনের আগের প্রস্তুতি এবং বিভিন্ন স্পেশালিটি সার্জনদের একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করা পেশেন্টের জন্য আশীর্বাদ সম। এই প্রস্তুতি পেশেন্টকে অনেকটাই ভালো থাকতে সাহায্য করে। চ্যাপ্টার ফাইভ, অপারেশনের মধ্যেকার ডিসিশন। একটা জটিল সার্জারি শুরুর আধ ঘন্টার মধ্যে সার্জনকে একশোরও বেশি ইরিভার্সিবল স্টেপ নিতে হয়। এর জন্য আগে থেকে প্রস্তুতি প্রয়োজন। যেখানে এই ধরনের সার্জারি প্রায়শই হয়, সেখানে আলোচনা শুরু হয় ক্লিনিক থেকেই। পেশেন্ট অজ্ঞান হওয়ার পরে অপারেশনের সময় এই ধরনের ডিসিশন মেকিং খুব গুরুত্বপূর্ণ এবং তা শুধু ওটি টেবিলেই নেওয়া যায়। এদিকে সে সময় পেশেন্ট তো ঘুমিয়ে আছেন, তাই সার্জারির আগে দফায় দফায় আলোচনা চলে পেশেন্টের সাথে। অপারেশনের আগেই ঘন্টার পর ঘন্টা আলোচনায় জেনে নেওয়া হয় পেশেন্টের ইচ্ছা এবং অনিচ্ছা, বলা হয় কোথায় কোথায় কী ধরনের সমস্যা হতে পারে, সেই অনুযায়ী অপারেশন টেবিলে ডিসিশন নেওয়া হয়। এই ডিসিশন মেকিংয়ের কাজে লাগে three dimensional navigation system, augmented reality এবং এমআরআই ও সিটি স্ক্যানের সিটির পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। অনেক পেশেন্ট সিটি স্ক্যান বা এমআরআই করিয়ে হাতে কয়েকটা নেগেটিভ ফিল্ম নিয়ে চলে আসেন, কিন্তু সেই ফিল্মগুলো এই ধরনের সার্জারির প্রস্তুতির জন্য মোটেই কাজে আসে না। চাই ডাইকাম ইমেজ সিডি বা ইউএসবি ড্রাইভ, যাতে থাকে হাজারের ওপরে ছবি। এতে সার্জেন টিমের সাথে সার্জারির আগে মিটিং করে পুরো ব্যাপারটা একসাথে বুঝে নেওয়া যায়। Chapter six, post operative care. অপারেশনের পরে এই জটিল সার্জারি সত্ত্বেও পেশেন্ট যাতে পেইন ফ্রি থাকেন তার জন্য কোনো চেষ্টার কসুর করা হয় না। আমাদের এক্সপার্ট অ্যানাস্থেটিস্টরা অপারেশনের শুরুর আগেই পেশেন্টকে অত্যাধুনিক পেইন রিলিফের নানা উপায় শুরু করে দিয়ে দেন। অপারেশনের সময় তো কারোরই ব্যথা হয় না, তবে অপারেশনের পরেই দু থেকে তিন দিন ব্যথা কন্ট্রোলে রাখা সত্যি একটা আধুনিক মেডিকেল আর্ট। তবে এটা সম্ভব। এর জন্য নার্সদের নানা রকম টেকনিক শেখাতে হয়। পেশেন্টকে যাতে অন ডিম্যান্ড পেইনের ওষুধ দেওয়া যায় সেই ব্যাপারেও নার্সরা সদা জাগ্রত থাকেন। অপারেশনের পরে মনিটরিংও খুব গুরুত্বপূর্ণ। পরপর কিছুদিন একই ব্লাড টেস্ট করে দেখা হয় কারোর মধ্যেই ইনফেকশন মাথাচাড়া দিচ্ছে কিনা, কারণ এত বড় ইলাবোরেট সার্জারি করার সময় অনেক সময় ইনফেকশনের সমস্যা আসে। এর জন্যই প্রয়োজন সেকেন্ড বা থার্ড জেনারেশন অ্যান্টিবায়োটিক। সার্জারির পরের দিনগুলো ভালো রাখতে হলে প্রস্তুতি দরকার সার্জারির আগে থেকে। সার্জারির আগেই শেখানো হয় কি খেতে হবে, শ্বাসের ব্যায়াম এবং কিভাবে হাঁটতে হবে। সার্জারির সময় পেশেন্টের শরীর মোড়ানো হয় উষ্ণ হাওয়ার কম্বলে, পায়ে থাকে এক বিশেষ মোজা যা মৃদু পাম্প করে। লক্ষ্য একটাই, পেশেন্টকে আরও তাড়াতাড়ি সুস্থ করে বাড়ি পাঠানো। চ্যাপ্টার সেভেন, নিজের জীবনে ফিরে আসা এবং সেক্স। অপারেশনের পরে নিজের জীবনে ফিরে আসাকে বলা হয় পোস্ট সার্জারি রিহ্যাবিলিটেশন। কিভাবে ফিজিক্যাল রিহ্যাবিলিটেশন হয় সেসব তথ্য ধাপে ধাপে পেশেন্টকে বোঝাতে হয়। সহজ নয়, কারণ ভারতবর্ষে এই নিয়ে সচেতনতা নেই বললেই চলে, কিন্তু তবুও সম্ভব। আমাদের পাতার পর পাতা লেখা, ভিডিও, অডিও, নার্সদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কাউন্সেলিং পেশেন্টকে আবার নিজের জীবনে ফিরে যেতে সাহায্য করে। ফিজিওথেরাপিস্ট তাকে শিখিয়ে দেন কীভাবে ব্যায়ামগুলো করতে হবে এবং আস্তে আস্তে কীভাবে নিজের তলপেটের খেয়াল রাখতে হবে। পেলভিক ফ্লোর এক্সারসাইজ থেকে শুরু করে দু তিন মাস পর থেকে অ্যারোবিক্স, পাওয়ার যোগ ব্যায়াম, এই ধরন কীভাবে স্টার্ট করা হয় তার উপায়গুলোও বাতলে দেওয়া হয়। এই ধরনের অপারেশনের আগে এবং পরে অনেকেই নানা রকম মনের দ্বিধা দ্বন্দ্বে ভোগেন, সেই নিয়েও নজর দিতে হয় আমাদের, যাতে পেশেন্ট শুধুমাত্র শারীরিকভাবে নয়, মানসিকভাবে পুরোপুরি চাঙা হয়ে নিজের জীবনে ফিরতে পারেন। অনেকেরই প্রশ্ন থাকে এই ধরনের অপারেশনের পরে সেক্স চলতে পারে কিনা। কয়েক সপ্তাহ ব্যবধানের পরে শরীর একটি সেরে উঠলে সেক্সের কোনো বাধা থাকে না এবং প্রাথমিক কোনো সুবিধা অসুবিধা হলে সেটাও ডাক্তারবাবুর কাছে জিজ্ঞাসা করা যেতে পারে। আলট্রা কমপ্লেক্স এন্ডোমেট্রিওসিস সার্জারি ভালো মতো উতরে গেলে পেশেন্টের যে পরিমাণে কোয়ালিটি অফ লাইফে পজিটিভ পরিবর্তন হয় সেটা বোধহয় পেশেন্ট অপারেশনের আগেই ভাবতেও পারেন না। যেহেতু যথেষ্ট জটিল, তার জন্য বহু ধরনের পদক্ষেপ আগে থেকে পুঙ্খানুপুঙ্খভাবে হিসেব করে নেওয়া বাঞ্ছনীয়। তবে মনে রাখা দরকার, এই ধরনের সার্জারি মোটেই এমন নয় যে এলাম, সার্জারি করলাম, বাড়ি চলে গেলাম। শিখতে হয় পেশেন্টকে, তার বাড়ির লোককে এবং সেই পেশেন্টকে যারা ট্রিটমেন্ট করছেন সেই ডাক্তার এবং নার্সদেরও আলাদা রকমের মানসিকতা এবং সার্জিক্যাল ট্রেনিং প্রয়োজন, নইলে এ ধরনের সার্জারি করে পেশেন্টকে তার বেনিফিট দেওয়াই সম্ভব নয়। এন্ডোমেট্রিওসিসের চিকিৎসায় সবাই যখন হতোদ্যম, আশা ছেড়ে দিয়েছেন, তখন এ ধরনের আধুনিক সার্জারির দিগন্ত আমাদের অনেক পেশেন্টকেই নতুন সকাল দেখাতে শিখিয়েছে। সুতরাং মন খারাপ নয়। এন্ডোমেট্রিওসিস কি আর কিভাবে তার চিকিৎসা চলে সেসব জানতে হলে আছে আমাদের এন্ডোমেট্রিওসিস মাস্টার ক্লাসের লিঙ্ক রইল নিচে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, শিগগিরই দেখা হবে অন্য একটা ভিডিও রিসার্চ আর্টিকেল নিয়ে।